আব্বু জেলখানায় গেছে কেন?
ডলার চালাই তো নৌকা ডুবা দিছে।
ট্রলার চালাইতে যে নৌকা ডুবাই দিচ্ছে এর জন্য জেলে। কি করেন দেখি?
কলম
কত টাকা প্যাকেট কলম?
60 টাকা, 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা প্যাকেট। এই বয়সে কলম বিক্রি করেন কেন? আব্বু আম্মু নাই?
বাবা জেলে,
বাবা জেলখানায়, আম্মু কোথায়?
আম্মু কলম বেচে।
আম্মু কলম বেচে। তা আপনাকে দিয়ে এই বয়সে কলম বেচাচ্ছে? হ্যাঁ, এই বয়সে কলম বিক্রি করেন কেন? এই বয়সে তো আপনি স্কুলে যাবেন। হ্যাঁ, এটা তো আপনার স্কুলে যাওয়ার বয়স, তারপর কলম বিক্রি করেন কেন? হ্যাঁ, আপনার নাম কি?
আমি
আমিন। কিছু খাইছেন? কিছু খাননি? আপনার কয় ভাই বোন?
আমি একাই।
আপনি একাই? তো 3 প্যাকেট কলম কত?
180।
180 টাকা। 180 টাকা দিলে হবে? হ্যাঁ, 180 টাকা দিলে হবে? দুপুরে কিছু খাইছেন? কিছু খাবেন? কিছু খাবেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভাত কিনে
ভাত খাবেন? এই যে আপনার কলমের দাম নেন। হ্যাঁ, এখন কলমের দাম হয়েছে? হ্যাঁ, কলমের দাম হয়েছে। এখন কি খাবেন বলেন?
ভাত কিনে
এখানে ভাত বেচে? আচ্ছা, ভাত নিয়ে এখানে বসে খাবেন না কিনে দেবো? ভাত নিয়ে যাবেন? ভাই, এখানে ভাত পাওয়া যায়? ভাত পাওয়া যায়?
যে সব কিছু পাওয়া যাবে, ভাত বিরিয়ানি সবই আছে।
এখানে ভাত পাওয়া যায়? বিরিয়ানি খাবা না ভাত খাবা তুমি? ভাত খাবা? কি দিয়ে ভাত খাবা? হ্যাঁ, খাসির মাংস দিয়ে ভাত খাবা? ওকে খাসির মাংস দিয়ে ভাত দেন, নিয়ে যাবে।
দিয়ে দিই ভাত খাসি লাইন দিয়ে দিই না,
জি।
মামা একটা ভিন্ডি পারবেন? একটা ভিন্ডি
ফিরনিও খাবা তুমি? আচ্ছা, একটা ফিরনিও দিয়ে না।
ভাত খাসি আর ফিরে দিয়ে দিই।
তোমরা কয় ভাই বোন?
দুই ভাই,
দুই ভাই, বোন নাই? আর আরেকজন কি করে?
আরেকজন বেচে কলম।
আরেকজন কলম বেচে। আব্বু জেলখানায় গেছে কেন?
ডলার চালাই তো নৌকা ডুবা দিছে।
ট্রলার চালাইতে যে নৌকা ডুবাই দিচ্ছে এর জন্য জেলে।
তুমি কতদিন হয়েছে খাসির মাংস তো ভাত খাও না আব্বু?
এই 5 দিন।
5 দিন হয়েছে খাসির মাংস তো ভাত খাও নাই? 5 দিন আগে খাইছো? কি খাওয়াইছে?
অনেক খাসি দিয়ে খাইছি।
খাসি দিয়ে খাইছো? কি খাওয়াইছে?
বেড়ারা।
বেড়ারা খাওয়াইছে? মানুষে খাওয়ায়? আরে
হ্যাঁ, 280 টাকা।
না।
হ্যালো।
কেন আব্বু? আসো। চলো। আসো। এই কলমটাও তোমাকে দিয়ে দিলাম। কি করলাম? কলমটাও তোমাকে দিয়ে দিলাম, তুমি আরেক জায়গায় বিক্রি করবা। হ্যাঁ, তো ভালো থাকবা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবা। আসি। হ্যাঁ, টাটা।